বাবা, straw দিয়ে খাওয়াতে হবে ঠাকুরকে? জগন্নাথকে straw দিয়ে খাওয়াচ্ছিস? গ্লাসে করে জল খাওয়া, ওইভাবে কেউ খাওয়ায় না straw দিয়ে। জুস খাচ্ছে নাকি ঠাকুর যে straw দিয়ে খাবে? ওগুলো কি দিয়েছিস, বাতাসা? আচ্ছা, খাইয়ে দে জগন্নাথকে, বাতাসা খাইয়ে দে। পুজো হয়ে গেছে? আর কি করবে বলো? ঘন্টা নাড়িয়েছো? ঘন্টা নাড়াও, ঘন্টাটা নাড়াও, ধূপ দেখাও। হ্যাঁ, আস্তে আস্তে গ্লাসে করে জল খাওয়াও, গ্লাসে করে জল খাইয়ে দাও, জগন্নাথকে খাইয়ে দাও, গণেশকে খাইয়ে দাও, গণেশ দাদাকে খাইয়ে দাও, দাও দাও দাও, গণেশ দাদাকে খাইয়ে দাও। ওটা জগন্নাথ, আর গণেশ দাদা কোনটা? হ্যাঁ, খাইয়ে দাও। আর গ্লাস কোথায়? গ্লাস, ঠাকুরের গ্লাস। হ্যাঁ, জল খাইয়ে দাও। নমো করো, নমো করো। পুজো হয়ে গেছে, চলো ঠাকুর একটু খেয়ে নিক, চলে আসো।
Table.